অভাবনীয় প্রাপ্তি ৭ রাশির। বন্ধুরা, আজ থেকে আগামী ৭ দিন ৭ রাশির সুবর্ণ সময়। কারণ যে ৭ রাশি এই শুভ অবস্থান ফলভোগ করবে সেগুলি হলো প্রথমত মেষ, বৃষ, কর্কট, বৃশ্চিক, তুলা, ধনু ও মীন। কেন তাদের জন্য এই সুবর্ণ সময় শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ 31শে জুলাই 2024 বুধবার থেকে 7 দিন, অর্থাৎ 6ই আগস্ট 2024 মঙ্গলবার। বন্ধুরা, কেন এই সুবর্ণ সময় এটি প্রথমে আমরা বলবো। বৃষ রাশিতে দীর্ঘ 30 বছর পর তিনটি শুভ গ্রহ চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এরা তিনজনই পরস্পরের পরস্পর অত্যন্ত শুভ বন্ধু। যে ঘরে অবস্থান করছে বৃষ রাশি অর্থাৎ শুক্রের, শুক্র শুভ গ্রহ বলেই বিবেচিত। সুতরাং ত্রিগ্রহী একটি রাজযোগ তৈরি করে। তারপরে শুধু রাজযোগ তৈরি করেছে তা না, শুভ ঘরে করেছে। যে সময় এই যোগ তৈরি হয়েছে সেই সময়টি হচ্ছে ধ্রুবযোগ। ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে রোহিণী নক্ষত্রে। আপনারা সবাই জেনে রাখুন, রোহিণী নক্ষত্রে ধ্রুবযোগে শুভ গ্রহরা একত্রিত হলে যে যে গ্রহ সেই শুভ সমন্বয় তৈরি করবে তারা অত্যন্তভাবে উপকৃত হবে এবং কি কি উপকার তারা পাবে তা আমরা আপনাদের জানাবো। প্রথমত কেন উপকার পাচ্ছে সেটা বললাম, কি অবস্থান হয়েছে, কতদিন পর্যন্ত পাবে তা খুব সহজ সরল করে বললাম, এবং কি কিভাবে দেবগুরুর বল বৃদ্ধি হবে সেটি আপনাদের বললাম। সেই ৭ রাশির জাতক জাতিকারা যারা বিশেষভাবে উপকৃত হবে, যাদের সুবর্ণ সময় শুরু হতে চলেছে এবং এই সুন্দর সময়ে তারা নিজেদেরকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে নিতে পারবে, এ বলে আমাদের স্থির বিশ্বাস। দেবগুরু বৃহস্পতি বল প্রাপ্তি হলে তাকে তুষ্ট করা একান্তই প্রয়োজন। আপনারা কি কিভাবে উপকৃত হবেন 6ই আগস্ট 2024 পর্যন্ত? অর্থ, মান, যশ, দাম্পত্য, প্রেম, বিবাহ, শিক্ষা, চাকুরি ও ব্যবসা ক্ষেত্রে।
তার উপর রাহু ও কেতুর শ্রাবণ মাসের বিশেষ ক্ষমতা বৃদ্ধি ও বরদান, শনির আশীর্বাদ, মহাদেবের কৃপা, সব মিলিয়ে এক মহা শুভ সমন্বয়। ভিডিওটি প্রত্যেকে দেখবেন এবং উপকৃত হলে কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। এবার জানুন কি কি করবেন। ১. বৃহস্পতিবার নিরামিষ আহার করবেন। ২. হলুদ পোশাক বেশি করে পরবেন। ৩. বৃহস্পতির বীজ মন্ত্র করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে, অথবা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। বৃহস্পতির ইষ্টদেবী তারার বীজ মন্ত্র করবেন ওং শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট। আবার বলছি, ওং শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট ২৮ বার করবেন। নেশাদ্রব্য সেবন করবেন না। ৬ নম্বর, ঋণ দেওয়া বা ঋণ নেওয়া করবেন না, ঋণ থেকে বিরত থাকবেন। ৭. শনিবার নিরামিষ আহার করবেন ও ব্রাহ্মণকে ভুজ্জি দান করবেন। শ্রাবণ মাসে ব্রাহ্মণকে ভুজ্জি দান করলে বিশেষ শুভ ফল প্রাপ্তি ঘটে। সোমবার পারদের শিবলিঙ্গকে পূজা করবেন এই মন্ত্রে হোং ঈশানায় নমঃ। একটি নীলকণ্ঠ ফুল, একটি আকন্দের মালা, ধূত্র ফুল, আতপ চাল, বেলপাতা দিয়ে মহাদেবকে পুজো করবেন। ভক্তি ভরে মহাদেবকে পুজো করবেন। শ্রাবণ মাস সোমবার মহাদেবের অতি প্রিয়। এগুলি করলে আপনারা অত্যন্ত ভালো থাকবেন। শুধু ভালো থাকবেন না, আপনাদের সারা বছরের যে ক্লেশ ভোগ তা এই ৭ দিনে দূর হবে। আমরা যে প্রতিবিধান বলেছি কোনোটি বাইরে থেকে কিনে করার মতন নয়। শুধু সুন্দর এই অনুষ্ঠান দেখুন, মন্তব্য করুন, ভালো লাগলে সকল বন্ধু বান্ধবদের শেয়ার করুন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।